সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো মান্নার একটা সিনেমা যেটার নাম হচ্ছে Abbajaan (আব্বাজান)। তো সেই সিনেমাটাকে নিয়ে এখন কথা বলবো এবং বলে রাখি, এই সিনেমাটা আমাকে রিকোয়েস্ট করেছে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু, সে আমাকে এই সিনেমাটা নিয়ে কথা বলতে বলেছে এবং সেই কারণে আমি বিষয়টা নিয়ে কথা বলছি। বাট Abbajaan (আব্বাজান) সিনেমাটা যদি কেমন লেগেছে এক কথায় বলি, হলো সিনেমার গল্প বা সাবজেক্টটা খুব ভালো এবং সিনেমাটাও ভালো, খারাপ নয় যে খুব এক্সট্রাঅর্ডিনারি সিনেমা সেটা কিন্তু নয়, তবে ভালো সিনেমা। তবে বলে রাখি, এটা কিন্তু আমাদের বাংলাতেও রিমেক হয়, যেটা মোটামুটি 2014, 13-14 এরকম একটা সালে, হয়তো 13-14, হ্যাঁ 13-14 এরকমই একটা সাল হবে যে সময় এসেছিলো ছবিটা। ছবিটার নাম ছিল রহমত আলী, যেটাই মিঠুন চক্রবর্তী অভিনয় করেছিল। কিন্তু দেখুন, ওই ছবিটা আমি মিঠুন চক্রবর্তী বিশাল বড় ফ্যান। আমরা যারা যারা আমার ভিডিও নিত্য ফলো করেন বা আমার সম্বন্ধে জানেন, তাহলে মোটামুটি তারা জানবেন যে আমি মিঠুন চক্রবর্তীকে প্রচণ্ড রেসপেক্ট করি, প্রচণ্ড ভালোবাসি। তার যে কোনো ছবি, খাজা ছবি হলেও আমি দেখতে ভালোবাসি। কিন্তু রহমত আলী সিনেমাটা কিন্তু একদমই ভালো সিনেমা হয়নি। রহমত সিনেমা যে সিনেমাটা, সেই সিনেমার গান কটা আমার কিন্তু কয়েকটা ভালো লেগেছিলো, বাট ছবিটা কিন্তু আমার কাছে খুব একটা ইম্প্যাক্ট লাগেনি। সেই হিসাবে দেখতে গেলে Abbajaan (আব্বাজান) সিনেমাটা কিন্তু অনেক অনেক ভালো সিনেমা ছিল। তো সিনেমার গল্পটা আমরা শুরুতেই দেখতে পাই যে আর কি, যেটা দেখতে পাই যে আর কি মান্নার ক্যারেক্টারটা, সে একটা জায়গায় গান গায় এবং সেই তার গান গাওয়া দেখে একজন রাজীব বলে যে ক্যারেক্টারটা রয়েছে, রাজীব আর কি মেন রাজীব যে হিরো মানে ভিলেন, যে এখানে মান্নার আব্বাজানের ক্যারেক্টারটা প্লে করেছে, সে তাকে বাড়িতে নিয়ে আসে, বড় করে এবং আব্বাজান মানে মান্নার ক্যারেক্টারটার মস্তান তৈরি করে এবং সে বিভিন্ন রকমের বেআইনি কাজকর্ম, সরকারি এসব বিভিন্ন কাজকর্ম তাকে করাতে থাকে। এবং তারপর তার আর কি সাথী বলে মেয়েটার সাথে তার সম্পর্ক তৈরি হয় মান্নার, এবং পরবর্তী সময় সাথীর দুঃখের কষ্টের কথা ভেবে সে তাকে নিয়ে খুব ভালোবাসে এবং তাকে নিয়ে একদিন গাড়ি নিয়ে বেরোলে তার গাড়িতে বোম বাস্ট করা এবং সেখানে সাথী মারা যায়। সেই মারা যাওয়ার বিষয়টা তাকে খুব খুব আহত করেছিল। মারা যায় বলছি, সে তার পাগুলো চলে যায় এবং তার পরবর্তী সময় সাথী নিজেই মারা যায় এবং সে বলে এরকম অবস্থায় থেকে আমার আর বেঁচে লাভ নেই, মরে যাওয়া ভালো। তারপর সে ঠিক করে যে তাকে বলে যে সে আর কোনোদিনও মানে মারপিট এসবের সাথে যুক্ত না থাকে এবং সে যেন নিজেকে একটা ভালো মানুষ তৈরি করে। তার পরবর্তী সময় আমরা দেখতে পাই যে মান্না একটা চাকরিওয়ালা মানুষের যে খারাপ কাজ করেছিল তার বিরুদ্ধে, তার পরিবারে গিয়ে রক্ষা করার চেষ্টা করে, বিভিন্ন রকমভাবে সমস্যা থেকে রক্ষা করে। বাট তার পরিবারের লোকজন তাকে বারবার ছোটো করলেও সে কিন্তু আবার সে নিজেকে এইভাবেই কিন্তু সিনেমাটা এগোতে থাকে। এবং শেষ পর্যন্ত যখন সে জানতে পারে যে তার আব্বাজানই তাকে গুলি করতে বলেছিল, সেই জায়গাটা যখন আসে তখন বিশাল কষ্ট হয় তার। এটা নিচে সিনেমা যেটার নাম হচ্ছে Abbajaan (আব্বাজান)। তো Abbajaan (আব্বাজান) সিনেমার মেন গল্পের যে ইমোশনাল জায়গাগুলো সেগুলো কিন্তু খুবই দারুণভাবে ওয়ার্ক করে। কিছু কিছু সংলাপ আছে আব্বাজানের সিনেমা, সেই সংলাপগুলো কিন্তু খুবই ভালো। এবং পাশাপাশি রাজীবের সাথে মান্নার মধ্যে যে কেমিস্ট্রিটা ছবির মধ্যে দেখানো সেটা খুবই ভালো। পাশাপাশি যারা রয়েছে আফজল শরীফ বা ধরুন Ahmed Sharif যারা রয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু মিশা সওদাগর, তারা একটা ডিসেন্ট কাজ করেছে, খুব ভালো কাজ করেছে বলবো না, তবে ডিসেন্ট কাজ করেছে। এবার ছবির মিউজিক বা গানের কথা বলি, গান মোটামুটি ঠিকঠাক। তো ওভারঅল সিনেমাটা একটা বেশ ভালো এন্টারটেন করার মতো সিনেমা, অবশ্যই না দেখে থাকলে অবশ্যই দেখো। আর সিনেমাটা দেখে থাকলে তোমাদের সিনেমাটা কেমন লেগেছিলো জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।